Hello everyone, welcome back to my channel. সন্ধেবেলায় রেডি হয়ে তিন জা মিলে আর সঙ্গে করে ছোটো পিসেমশাইকে নিয়ে এসেছিলাম মা ফুল্লরা দেবীর মন্দির পরিদর্শন করতে। তো এখানে সন্ধেবেলায় পুরো ফাঁকা ছিল, তাই ফটো তুলতে বা ব্লগ বানাতে কোনো আপত্তি করেনি। তো এখানে ঠাকুরকে প্রণাম করে নিলাম, দেন তারপর পুরো মন্দিরটাই ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। আমি এটা ফার্স্ট টাইম এসেছিলাম, আর সন্ধেবেলা একদম ফাঁকা ছিল বলে কোনো রকম অসুবিধা হয়নি পুজো দেওয়ার জন্য। তো এখানে আমরা পুজো দিয়ে পুরো মন্দিরটা ঘুরে নিলাম, আর সঙ্গে করে ছোটো পিসেমশাইকে নিয়েছিলাম। একবার পিসেমশাইকে বললাম, পিসেমশাই আমাদেরকে নিয়ে যাবেন? তো বললো তোমরা যাবে, তো চলো ঘুরে আসি। তো বাড়ির সকলের নামে পুজো দেওয়ার পর মন্দিরটা ভালো করে ঘুরে নিলাম। আর তারপর মনে পড়লো ভালোই হলো ব্লগটা বানিয়ে, আমার ইউটিউব ফ্যামিলির যারা বন্ধুরা আছে তারাও পুরো মন্দিরটা পরিদর্শন করে নেবে, আর তাদেরও ঠাকুরের দর্শন হয়ে যাবে। আর জানেন তো, এটা 51 পীঠের মধ্যে একটা সতীপীঠ, তো আপনারাও দর্শন করে নিন। আর এখানে আমাদের পিসেমশাই সবাইকে শান্তির জল মাথায় ছুঁয়ে আমরা পুরো মন্দিরটা ঘুরে নিলাম। আর সন্ধেবেলায় বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, ফাঁকাই ছিল, খুবই ভালো লাগছিল, পুরো এরিয়াটাই খুব সুন্দর ছিল। আর ওখানে যে দাদারা ছিল তারা বলল, বৌদি এখানে সন্ধেবেলায় এসছো বলেই এত ফাঁকা আছে, নাহলে সকালবেলায় প্রচুর লাইন পড়ে, প্রচুর ভিড় হয়। তো এখানে অনেক আশ্রমও আছে। আর এখানে ঘোরার পর আমরা দেখলাম দিক থেকে সন্ধ্যা আরতির বেশ ঘন্টা বাজছে। তো পিসেমশাই বললো চলো পুরো আরতিটাই আজকে আমরা দেখব। তো আরতি দেখার পর আমরা প্রসাদ নিলাম আর বাড়ির সকলের জন্য প্রসাদ বেঁধে নিয়ে গেলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, মন্দিরটা কেমন লাগলো সেটাও জানাবেন। দেখা হচ্ছে পরের দিন অন্য একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু কিছু ফটো ক্লিক করেছি সেটাও শেয়ার করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।